মাস্টার মশাই তো অবশ্যই পড়াবে, ঠিক কথা, কিন্তু তার সাথে সাথে আপনি গার্জেন, আপনি তার মা বাবা, আপনাকেও সময় দিতে হবে।
ওই দেখি তোরা চেয়ার দেখি। না না চলুক না, হুজুর বন্ধ রেখে।
ভাইয়েরা আমার, সেজন্য করে সন্তানকে ঠিক মতো লালন পালন করার জন্য সুন্দর একটি প্রতিষ্ঠানে তাকে দিতে হবে। যেই প্রতিষ্ঠানের ছাত্ররা ভালো, যেই প্রতিষ্ঠানের শিক্ষকরা ভালো, যেই প্রতিষ্ঠানে সুন্দর তরবিয়াত দেওয়া হয়, যেই প্রতিষ্ঠানে সুন্দর ইসলামিক কালচার দেওয়া হয়, এমন প্রতিষ্ঠানে আপনার শিশুকে ভর্তি করতে হবে। এমন প্রতিষ্ঠানে আপনাকে শিশুকে দেবেন না যেই প্রতিষ্ঠানে শিক্ষার সঙ্গে কুশিক্ষা শেখানো হয়, এমন প্রতিষ্ঠানে আপনার ছেলেকে ভর্তি করবেন না। দুঃখের কথা, অনেক প্রতিষ্ঠানে শিক্ষার সঙ্গে ছেলে মেয়েদের শিশুকাল থেকে এটাই শেখানো হয়, ছেলে মেয়েরা যখন স্কুলে যায় তখন টিচার তাদেরকে বলে তোমরা চোখ বন্ধ করো। তারা চোখ বন্ধ করেছে। শিক্ষক তাদেরকে বলে তোমরা তোমাদের আল্লাহর কাছে চকলেট চাও। ছেলে মেয়েরা চোখ বন্ধ করে বলছে আল্লাহ তুমি আমাদের চকলেট দিয়ে দাও। তখন টিচার বলছে এবার চোখ খোলো। চোখ খোলার পর বলছে তোমরা চকলেট পেয়েছো? বলে না, আমরা চকলেট পাইনি। টিচার মশাই বলছেন তোমাদের আল্লাহ তোমাদের চকলেট দিতে পারেনি, আবার তোমরা চোখ বন্ধ করো। আবার চোখ বন্ধ করেছে, বলছে এবার তোমরা ভগবানের কাছে চকলেট চাও। বলছে হে ভগবান আমাদের চকলেট দিয়ে দাও। বলে চোখ খোলো। চোখ খোলার পর বলছে তোমরা চকলেট পেয়েছো? না, আমরা চকলেট পাইনি। বলে তোমাদের ভগবান তোমাদের চকলেট দিতে পারেনি, আবার তোমরা চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে তোমরা যিশুর কাছে চকলেট চাও। আবার তারা বলছে যিশু আমাদের চকলেট দিয়ে দাও। এপার থেকে ম্যাডাম ওই সুইচ অন করেছে, উপর থেকে মেশিনের মাধ্যমে চকলেট সবার হাতে পৌঁছে গিয়েছে। বলছে তোমরা চকলেট পেয়েছো? বলে আমরা চকলেট পেয়েছি। বলো তোমরা কার কাছ থেকে চকলেট পেয়েছো? বলছে আল্লাহর কাছে চকলেট চাইলাম, আল্লাহ চকলেট দিতে পারেনি। ভগবানের কাছে চকলেট চাইলাম, ভগবান চকলেট দিতে পারেনি। আমরা যিশুর কাছে যখন আমরা চকলেট চেয়েছি, আমাদের যিশু আমাদের চকলেট দিয়েছে। এই বিশ্বাস যখন আপনার সন্তান যদি হয়ে যায়, দিল খোলার বিশ্বাসী হয়ে গেল।
যাদের ছেলে মেয়েরা জেনারেল স্কুলে পড়াশোনা করছে, আরবি মোটেও জ্ঞান নেই, আপনার ছেলে মেয়েদের ভিতরে ভিতরে আস্তে আস্তে ইমানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা জানছেন না। ছোট্ট একটা উদাহরণ, আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, নাম হলো তার ঈসা নবী। কোরআনের ভাষায় বলা হচ্ছে ওই নবীর নাম হলো ঈসা নবী। কোরআনের ভাষায় বলা হচ্ছে তার নাম ছিল ঈসা, আর স্কুলের বইয়ে পড়ানো হচ্ছে তার নাম ছিল যিশু। এবার আমরা আসি, কোরআনের ভাষায় বলা হচ্ছে তার মায়ের নাম হলো মারিয়াম, আর স্কুলের বইয়ে পড়ানো হচ্ছে তার নাম মায়ের নাম হলো মেরি। কোরআনের ভাষায় বলা হয়েছে তার জন্ম হয়েছিল বাইতুল মুকাদ্দাসে, আর স্কুলের বইয়ে পড়ানো হচ্ছে তার জন্ম হয়েছিল বেথলেহেম বলে একটি জায়গায়। তাহলে আপনারা বলুন, দুইটি শিক্ষার সরাসরি সংঘর্ষ আছে না নেই? এইরকম সংঘর্ষ যদি থাকে, আপনার ছেলে মেয়েরা যদি ওটাইকে যদি বিশ্বাস করে নেয়, তাহলে বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলুন, তাহলে আপনাদের ছেলে মেয়েদের ইমান বাড়বে না কমবে? ইমান তো আস্তে আস্তে কমে আসবে। আমি বলবো না ওই শিক্ষা আপনারা দেবেন না, আমি অবশ্যই বলবো ওই শিক্ষা আপনারা দেবেন, তবে অবশ্যই আপনার ছেলে মেয়েদেরকে বলে দেবেন, বাবা এটা পড়তে হয় শুধু স্কুলে পাশ করার জন্য, তবে এটাকে বিশ্বাস করতে হয় না। বিশ্বনবী বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ। সেখানে কোথাও বলা হয়নি যে দ্বীন শিক্ষা বাদ দিয়ে আর যত শিক্ষা আছে ওই শিক্ষা শেখা যাবে না, এখানে কোথাও বলা হয়নি। আপনার ছেলে অবশ্যই স্কুলে পড়বে, কলেজে পড়বে, ইউনিভার্সিটি পড়বে, ডাক্তার হবে, মাস্টার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ারিং হবে, সব হবে, ঠিক কথা, কোনো অসুবিধা নেই। তবে তাকে বাধ্যতামূলকভাবে এতটুকু দিন শিক্ষা তার মধ্যে থাকা দরকার, যাতে করে সে বুঝতে পারে যে শিরিক কাকে বলে। যেই দিনের এমন করে যেই দিন শিক্ষার মাধ্যমে সে বুঝতে পারে যে বেদাত কাকে বলে, সে বুঝতে পারবে যাকাত কার উপরে ফরজ হয়, সে বুঝতে পারবে পিতা মাতার শ্রদ্ধা কতটুকু করা দরকার, সে সমস্ত ইসলামের উপরে পরিপূর্ণভাবে সে চলতে পারবে। এতটুকু দিন শিক্ষা তার মধ্যে থাকতে হবে। সেজন্য করে ভাইরা আমার, ছোট্ট থেকে সন্তানদেরকে দ্বীনি ইসলামে, দ্বীনি কালচার দিন, ইসলামী তরবিয়ত তাকে দিন। আর এখন সব থেকে সর্বনাশের বিষয় হয়েছে, আমাদের ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত হয়েছে, আমাদের ছেলেমেয়েরা গেমে আসক্ত হয়েছে। হয়েছে কি হয়নি কথা বলেন? আমাদের ছেলে মেয়েদের কাছে এখন মোবাইল দিলে তারা মোবাইল মুখে নিয়ে বলে শফিকের ভিডিও দাও। শফিকের ভিডিও আপনাদের এলাকার ছেলেমেয়েরা দেখে, শফিকের ভিডিও দাও বলে দিয়েছে, আর লাইন দিয়ে চলে এসছে শফিকের ভিডিও। আমাদের ছেলেমেয়েরা শফিকের ভিডিও নিয়ে পাগল হয়ে আছে। শফিকের ভিডিওতে কি শিক্ষা দেওয়া দেওয়া হয়?
যে ছোট্টবেলা থেকে মিথ্যা কথা কেমন ভাবে গুছিয়ে বলা হয়, এটা শফিকের ভিডিওতে শিক্ষা দেওয়া হয়। ছোট্ট থেকে চুরি কেমন ভাবে শেখানো হয়, এটা শফিকের ভিডিওতে শিক্ষা দেওয়া হয়। ছোট্ট থেকে চিটিংবাজি কেমন ভাবে করতে হয়, এটা শফিকের ভিডিওতে শিক্ষা দেওয়া হয়। ছোট্ট থেকে পরের মেয়েকে পটিয়ে কেমন ভাবে পালিয়ে বিয়ে করে বাড়ি নিয়ে আসতে হয়, এই শিক্ষা শফিকের ভিডিওতে শেখানো হয়। আর আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা ছোট্ট থেকে শফিকের ভিডিও দেখছে, আর বড় হয়ে তারা এগুলোই করবে। সেজন্য করে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মোবাইল থেকে অবশ্যই এই বাচ্চাদের দূরে রাখবেন। যদি আগামীতে ওই সন্তানের প্রতি এতটুকু আশা রাখেন যে কোরআন হাদিসের জ্ঞান তাকে দেব, তাহলে অবশ্যই মোবাইল থেকে সন্তানদেরকে দূরে রাখবেন। রাখা যাবে তো ইনশাআল্লাহ? হুজুর চলে এসেছেন, ইনিও মূল্যবান কথা রাখবেন। আপনারা যে যেখানে আছেন চলে আসেন, হুজুর আখিরি দোয়া করবেন। আপনারা সময়কে নষ্ট না করে এদিকে চলে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।